আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী তারা গত আটই অক্টোবর তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা এবং বাংলাদেশের নাগরিক তারা এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চুয়াত্তরটি। এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ। এখানে বেতন দেওয়ার যে সিস্টেম সেটাখানে বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার দিবে এবং পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন কর্তৃক আপনাদের দেওয়া হবে। তো এখানে আরেকটা আছে দেখেন, তবে স্থানীয় সরকার বিভাগের সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর আছে। তো সেখানে ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পাওয়ার বিষয়ে বিজ্ঞ প্যানেল আইনজীবীর মতামতের ভিত্তিতে রিট পিটিশন মামলার পক্ষভুক্ত ইউডিসি উদ্যোক্তাগণের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এর স্থলে কোনো স্বীকৃত বোর্ড হতে যে কোনো বিভাগ হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ প্রতিস্থাপিত হবে। এখানে বাণিজ্য বিভাগের যে একটা ই ছিল সেটা স্থগিত করে যে কোনো বিষয় থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের যে নিয়মাবলী সেটা এখানে দেওয়া আছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আপনাদের আবেদন করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে আবেদন ফর্ম আছে সেই আবেদন ফর্মে পূরণ করে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনে যার বরাবর করতে হবে জেলা প্রশাসক পটুয়াখালী, এটার বরাবর হচ্ছে আপনাদের আবেদন করতে হবে। আবেদনপত্রের নমুনা এখানে Patuakhali dot gov dot B D এই ওয়েবসাইটে আপনারা পাবেন। এছাড়াও লিখিত পরীক্ষার প্রবেশপত্রের নমুনা এটাও আপনার ওয়েবসাইটে পাবেন। নির্ধারিত আবেদনপত্রটি এ ফোর সাইজের কাগজ আপনাদের অবশ্যই প্রিন্ট করতে হবে। তো আবেদনপত্রের সাথে আপনারা যে সমস্ত কাগজপত্র দিয়ে যুক্ত করবেন, এটা সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, ছবিতে প্রার্থীর নাম লিখে এক কপি ছবি আবেদনপত্রের নির্ধারিত স্থানে আপনারা সংযুক্ত করবেন এবং দুই কপি অ্যাডমিট কার্ডের সাথে আঠা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা প্রশাসক, পৌরসভার মেয়র, প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর অথবা ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে।
উল্লেখ্য ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। সত্যায়িত অনুলিপির ক্ষেত্রে পদবি ও নামের সিল সহ প্রথম শ্রেণীর গেজেটেড ন্যূনতম নবম গ্রেডের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ চারশো টাকা আপনাদের দিতে হবে। রূপালী ব্যাংকের মাধ্যমে আপনাদের ইস্যুকৃত পে অর্ডার অথবা ডিডি ডিমান্ড ড্রাফট এটা আপনাদের আবেদনপত্রের সাথে দিতে হবে। আবেদনপত্র আগামী ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আপনারা পৌঁছাতে পারবেন। সরাসরি কুরিয়ার সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে আপনার আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র অবশ্যই ডাকযোগে আপনাদের পাঠাতে হবে। এখানে কোটা সম্পর্কে বলা আছে, বিজ্ঞাপনে উল্লেখিত পদের চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করা হবে। খামের উপরে অবশ্যই আপনারা পদের নাম এবং কোটা থাকলে সেটা অবশ্যই আপনারা উল্লেখ করবেন। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর আবারও বলে দেওয়া আছে। প্রার্থীর বয়স ছাব্বিশে অক্টোবর তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এটা হতে হবে। বয়সসীমা নির্ধারণের ক্ষেত্রে সরকারের যে গেজেট আছে নভেম্বরে আঠারো নভেম্বরে সেটাই অনুসরণ করা হবে। রিট পিটিশন মামলার পক্ষভুক্ত ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাগণের বয়স শিথিলযোগ্য হবে। যারা রিট পিটিশন মামলার পক্ষভুক্ত আছে তাদের ক্ষেত্রে এটা শিথিলযোগ্য হবে। আবেদনপত্র আবেদনকারীকে M S Word, Excel, PowerPoint এগুলো চালানোয় পারদর্শী হতে হবে। যারা সরকারি বিভিন্ন দপ্তরে চাকরি করেন তাদের অবশ্যই এনওসি পাওয়ানোপত্রী পত্র নিয়ে আবেদন করতে হবে। প্রার্থী নিজ ঠিকানায় লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রবেশপত্র পেতে ইচ্ছুক সে ঠিকানা সম্বলিত দশ টাকার একটা ডাকটিকিট সহ একটা ফেরত খাম অবশ্যই আপনার এটার সাথে দিয়ে দিবেন। সকল প্রকার মূল সনদপত্র মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাদের উপস্থাপন করতে হবে। যারা দুই হাজার উনিশ সালে চব্বিশ সালে আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এখানে তেরো নম্বরটা আপনারা দেখে নেবেন। চোদ্দো নম্বরে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে নিয়ম নিয়োগ বিধি মতে। তারপর অসম্পূর্ণ ত্রুটিযুক্ত যে আবেদনপত্রগুলো আছে সেগুলো বাতিল হবে। পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি যে কোনোটা কর্তৃপক্ষ এটা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। কোনো প্রকার তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কোনো প্রকার টিএডিএ হবে না। নিয়োগ কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন বাতিলের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এই ছিল মোটামুটি আজকের সার্কুলারটি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
একটা বিষয় লক্ষণীয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপত্রের কথা বলা আছে। তো প্রবেশপত্র তাদের ওয়েবসাইটে দেওয়ার কথা, আমি ওয়েবসাইটে খুঁজে পেলাম না। অবশ্যই আপনারা ডিসি অফিসে গিয়ে আপনারা প্রবেশপত্রের একটা নমুনা তাদের নিয়ে নেবেন। তাদের ওয়েবসাইটে প্রবেশপত্রের নমুনা দেওয়া নাই, এটা অনেক ক্ষেত্রে চালাকি হয়ে থাকে যেন আবেদনকারী কম হয়। তো এটা আপনারা প্রবেশপত্রের যে নমুনা আছে এটা দুই কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে বলা হয়েছে, এটা আপনারা তাদের অফিস থেকে সংগ্রহ সংগ্রহ করবেন। আর জনপ্রশাসনের মন্ত্রণালয়ের ফর্ম, সেটা আপনারা ওয়েবসাইটে যদি সার্চ দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ফর্ম লিখে, দেন হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মূল সার্কুলারটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।